আমার বউ রেগে গেছে, তো খাবার এসে গেছে।
খেয়ে রেগে গেছে আবার কি হয়েছে? তুমি তো খাবারটা আজকে দেরি করে এনে দিয়েছো। আনুইনি, সরি, এনে দিয়েছো বললাম।
ওরে বাবা রে,
এই তো মা দিয়ে গেছে, দেখো দেখো ফ্রেন্ডস, মা কাকিমা দিয়ে গেছে খিচুড়ি,
কি দিয়ে গেছে দেখি। হুম।
খিচুড়ি দিয়ে গেছে মা। আর সকালবেলায় কত টিফিন এনে দিয়েছে দেখো,
হুম।
ডিমের ঝাল, আলু সিদ্ধ, থোড়ের তরকারি, ডালের জুস। শুধু স্বামী ভালো হলেই হয় না, বুঝেছো তো, পরিবারের লোকও ভালো হতে হয়। স্বামী তো সকালবেলায় চলে যায়, সন্ধেবেলায় ঘর ঢোকে, তাহলে পরিবারই তো আমাকে খেয়াল রাখে, তাই না বলো? সবসময় বলা ভালো যে স্বামী পাশে থাকলেই হয় না, পরিবারকেও পাশে লাগে, নিজের শ্বশুরবাড়ির পরিবারকেও পাশে লাগে। এই 9 মাস আমার পরিবারই আমাকে দেখে এসছে, স্বামী তো পাশে আছেই, কিন্তু পরিবার দেখে এসছে, কারণ ও কাজে না গেলে তাও তো চলবে না, কাজেও তো যেতে লাগবে, তাই না? তো গাইজ আমরা খেয়ে নিই, টাটা।